ডেইজি রাস্তায় বসে থাকা ভিখারি ছেলেটিকে বলল, আমার বয়ফ্রেন্ড হবে? উস্কো খুস্কো চুল আর এলোমেলো বড় দাড়িওয়ালা ভিখারি ছেলেটি অবাক হয়ে দাঁড়িয়ে বলল, আমাকে আপনার বয়ফ্রেন্ড করতে চাইছেন? কিন্তু আমি তো একজন রাস্তার ভিখারি, সেটা আমি দেখতেই পাচ্ছি। তুমি যদি আমার বয়ফ্রেন্ড হও তাহলে আমি তোমাকে টাকা দেবো। এই ধরো 20,000, আচ্ছা না 50,000। ম্যাডাম, আপনি আমাকে 50,000 টাকা দেবেন আপনার বয়ফ্রেন্ড হবার জন্য? হ্যাঁ দেবো, তুমি রাজি আছো কিনা সেটাই বলো। ছেলেটি ভাবলো, মেয়েটা যেভাবে জিন্স প্যান্ট আর ওয়েস্টার্ন পোশাক পরেছে দেখে মনে হচ্ছে অনেক বড় লোকের মেয়ে। কি হলো, কিছু বললে না যে? ম্যাডাম, 50,000 টাকা তো আমার আগের চাকরির 2 মাসের বেতনের থেকেও বেশি। বুঝতে পেরেছি, তার মানে তুমি রাজি। ঠিক আছে, তাহলে চলো আমার সাথে। কথাটি বলে ডেইজি ছেলেটির হাত ধরে তাকে নিয়ে চলে গেল। ডেইজি তার বাসায় একটি রুমে ভিখারি ছেলেটিকে চেয়ারে বসিয়ে তার চুলদাড়ি কাটাচ্ছে। এই ঠিক করে করো, একদম স্মার্ট করে দাও, একদম যেন ভিখারি না লাগে। সে ছেলেটির এই অবস্থায় ছবি তুলে ফেললো। দেখতে দেখতে তাকে নাপি আখেরি মিয়া একদম স্মার্ট সুন্দর করে দিল। আখেরি মিয়া টাকা পেয়ে চলে গেল। ছেলেটি বলল, আপনি এসব কেন করছেন? এটা তো মনে হচ্ছে যেন আপনি নতুন কোনো এক্সপেরিমেন্ট করছেন। আমার এত কিছু করার সময় নেই, আমি শুধু পার্টি করতে ভালোবাসি, মানে লেট নাইট পার্টি। তুমি এসব বুঝবে না, তুমি তো আর কখনো এসব পার্টিতে যাওনি। যাক, সেসব কথা আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর তুমি নিতে যেও না। এবার চলো আমার বাবার কাছে, আসল খেলাটা সেখানে। ডেইজি তাকে নিয়ে তার বাবার কাছে গেল। তার বাবা শিল্পপতি মোমিন খান হাতে পত্রিকা রেখে বিছানা থেকে নেমে বললেন, এই ছেলেটিকে? বাবা, তুমি বলেছিলে না আমার মন মানসিকতা ভালো হলে তুমি আমাকে সব সম্পত্তি লিখে দেবে। আজকে দেখো আমি ওকে ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই, অথচ ও একটা রাস্তার ভিখারি ছিল। সে মোবাইলটা বের করে তার বাবাকে ছেলেটির আগের বড় চুল দাড়িওয়ালা ছবি দেখালো। তার বাবা বলল, আমি ওর সাথে কথা বলতে চাই, ওকে ড্রয়িং রুমে বসাও। তারপর সেই ছেলেটিকে নিয়ে হাত ধরে হাসি মুখে ড্রয়িং রুমে চলে গেল। সোফায় বসে ছেলেটাকে আরেকবার চোখ বুলিয়ে দেখে নিলেন মেয়েটি। তারপর জিজ্ঞাসা করলো, আমাকে একটু খুলে বলবেন বিষয়টা কি হচ্ছে? আরে, আমার বাবা আমাকে বলেছিল আমার মতিগতি নাকি ভালো না, আমার মন মানসিকতা নষ্ট হয়ে গেছে, আমি উশৃঙ্খল জীবনযাপন পছন্দ করি, শুধু বড় লোকদেরকে ভালোবাসি, তাদের টাকাকে ভালোবাসি, তাই আমি তাকে দেখিয়ে দিলাম তোমার মতো একটা রাস্তার ভিখারিকে আমি ভালোবেসে বিয়ে করতে চাই। তখন তার বাবা মুমিন খান এসে বলল, বাবা তুমি তোমার কথা বলো, তুমি আগে কি করতে? তোমাকে দেখে তো ভদ্র ঘরের ছেলে মনে হচ্ছে। তারপর ছেলেটি বলল, আমার নাম মিজানুর রহমান, ডাকনাম মিজান। আমি একটা অফিসে চাকরি করতাম, আমার বিয়েও হয়েছিল, তবে আমার স্ত্রী ক্যান্সারে মারা যায়। তাকে বাঁচাতে চিকিৎসার জন্য অনেক টাকা লোন করেছি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছ থেকে, এমনকি অফিস থেকেও 5 লাখ টাকা লোন করেছিলাম, যেগুলো আমি দিতে পারিনি। নিজের বাড়িটাও বিক্রি করে দিয়েছিলাম চিকিৎসার খরচ জোগাতে, কিন্তু আমি আমার স্ত্রীকে বাঁচাতে পারিনি। তার কথাগুলো শুনে ডেইজি মনে মনে ভাবলো, বাবা, ভিখারি হলেও ছেলেটা দেখছি চালু আছে, কি সুন্দর গুছিয়ে একটা গল্প বলল। মোমেন সাহেব বললেন, তোমার কথা শুনে আমার ভালো লেগেছে, তুমি অনেক বড় মনের মানুষ। তারপর মেয়েকে উদ্দেশ্য করে বললেন, তুই সঠিক মানুষ পছন্দ করেছিস নিজের জন্য, ওর সাথে তোর বিয়েতে আমার কোনো আপত্তি নেই। আর আমি যেমনটা বলেছিলাম, তুই যদি মানুষকে ভালোবাসতে পারিস, মানুষকে সম্মান করতে শিখিস, তাহলে আমি তোকে আমার সম্পত্তি লিখে দেব। আমার কথা আমি রাখবো, আগামীকাল তোকে আমি আমার সব দিয়ে দেবো। ডেইজি খুশি হয়ে বাবাকে জড়িয়ে ধরলো। কিছুক্ষণ পর সে দরজা খুলে ছেলেটিকে এগিয়ে দিল। যাওয়ার আগে সে ছেলেটির হাত কয়েকটা টাকার বান্ডিল দিয়ে বলল, এখানে 60,000 টাকা আছে, 50,000 টাকা তোমার বেতন আর 10,000 টাকা তোমার ভালো পারফরমেন্সের জন্য বকশিস। তোমার গল্পটা আমার ভালো লেগেছে। কোন গল্প? আরে ওই যে তোমার স্ত্রীর ক্যান্সারে মারা গেছে, তুমি টাকা দিয়েও বাঁচাতে পারোনি, তাই তুমি রাস্তার ভিখারি হয়ে গেছো। সুন্দর গুছিয়ে বলেছো। এই বলে সে হাসতে লাগলো। ছেলেটির চোখের কোণে জল মুছে বলল, আমার টাকা লাগবে না। কেন, বকশিস কম হয়েছে নাকি? আচ্ছা ঠিক আছে, যাও, আরো 5,000 টাকা দিচ্ছি আমি। ম্যাডাম, আসলে আপনি আমাকে টাকার থেকেও বড় কিছু দিয়েছেন। সেটা আবার কি? আমি আগে যেমন ছিলাম সেভাবে অনেকদিন পর নিজেকে দেখতে পেলাম আয়নাতে। এছাড়া আমি আমার স্ত্রীর স্মৃতিগুলো মনে করতে পেরেছি। এতদিন আমার মনটা খুব ভারী হয়েছিল, ওকে হারাবার দুঃখটা আমি কিছুতেই ভুলতে পারছিলাম না, কোনো কিছুতে মন বসাতে পারছিলাম না। আজ মন খুলে কথাগুলো আপনার বাবাকে শেয়ার করলাম, তাই আমার অনেক হালকা লাগছে। ঠিক আছে, তোমার যদি টাকা না লাগে তাহলে তুমি যেতে পারো। আমি এত টাকা দেওয়ার জন্য পাগল হয়ে যাব না কখনো। আমি টাকাকে প্রচন্ড ভালোবাসি। ছেলেটি চলে গেল। ডেজি মনে মনে ভাবলো, ছেলেটা কি পাগল নাকি, এতগুলো টাকা নিল না, যাই হোক আমার কি। তারপর দরজা বন্ধ করে দিল। কিছুদিন পর ডেজির বাবা হঠাৎ অনেক অসুস্থ হয়ে গেল। বিছানা থেকে তাকে ডাকতে লাগলো। দৌড়ে তার কাছে গেল। মা, কেন জানি মনে হচ্ছে আমি আর থাকতে পারবো না তোদের সাথে। না বাবা, তোমার কিছুই হবে না, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। আমি যতটুকু বুঝতে পেরেছি ছেলেটা অনেক ভালো, তুই ওর সাথে সংসার করিস। তারপর তার অনেক বেশি শ্বাসকষ্ট হতে লাগলো। ডেজি তাকে ধরে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করতেই হঠাৎ খেয়াল করলো তার বাবা শান্ত হয়ে গেছে। এতটা শান্ত আর তার বাবাকে কখনোই দেখেনি। সে বিষয়টা দেখে তখন কিছুটা ঘাবড়ে গেল। তারপর তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। তার বাবার মৃত্যুর 2 সপ্তাহ পর একদিন সে মনমরা হয়ে বসে আছে। সে ছোটবেলায় মাকে হারিয়েছে। তার বাবাই ছিল তার জন্য সবকিছু। তার বাবা তাকে খাইয়ে দিত, তার সাথে কত কথা বলতো। এসব ভাবতে ভাবতে তার চোখের কোণে জল এসে গেল। এমন সময় ঘরে ঢুকলো একজন উকিল। আপনাকে ঠিক চিনলাম না, আমি আপনার বাবার আইডি বিষয়গুলো খেয়াল রাখতাম। আপনার বাবা মারা যাওয়ার আগে তার সব সম্পত্তি আপনার নামে করে গেছে, এই নিন দলিল। ডেজি সম্পত্তির দলিলটা হাতে নিয়ে ভাবতে লাগলো, এই সম্পত্তির জন্য কত কিছু করলাম, কিন্তু আমার বাবা আজকে নেই। এই সম্পত্তিগুলো আমার কাছে মূল্যহীন মনে হচ্ছে। রুবেল সাহেব বলল, ঠিক আছে তাহলে ভালো থাকবেন, আমি আসি। তারপর 1 বছর পার হয়ে গেছে। ডেজি প্রতিদিন নাইট ক্লাবে যেতে লাগলো আগের মতো। তবে এবার সে ইচ্ছে মতো টাকা খরচ করতে লাগলো। বন্ধু বান্ধবের সাথে রাতভর নাচানাচি, মদ খাওয়া সবকিছুই চলতে লাগলো। প্রতিদিনই লাখ লাখ টাকা খরচ করতো সে, এমনকি জুয়াও খেলতো। ভোরবেলা মাতাল হয়ে ঘরে ফিরতে লাগলো ডেইজি। একদিন সে ডিস্কো ক্লাবের একটা টেবিলে মাতাল অবস্থায় বসে আছে ডেইজি। একজন মহিলা বেড়ায় এসে বলল, আমাদের ক্লাব বন্ধ হয়ে যাবে, এখন ভোর হয়ে গেছে, আপনি বাড়ি ফিরে যান, আপনার বিলটা দিয়ে দেন। মাতাল ডেইজি তাকে বলল, আমার বিল কত? 4 লাখ টাকা। সে হেসে বলল, মাত্র? তারপর ব্যাগটা খুলতে খুলতে বলল, আসলে আমার বন্ধু বান্ধবরা খুব সরল বুঝলেন, ঠিক মতো খেতেই জানে না, দেখেন মাত্র 4 লাখ টাকা বিল করেছে। তারপর তার ভ্যানিটি ব্যাগ থেকে ক্রেডিট কার্ডটা বের করে দিল। মহিলাটি হাসি মুখে সেটা নিয়ে চলে গেল। 2 মিনিট পর সে আবারও ফিরে এসে বলল, ম্যাডাম আপনার ক্রেডিট কার্ডে তো টাকা নেই। ডেইজি অবাক হয়ে বলল, কি বলছিস তুই, আমার ক্রেডিট কার্ডে টাকা নেই মানে? ম্যাডাম, আমি মিথ্যে কথা কেন বলবো? আমি অনেকবার চেষ্টা করে দেখলাম আপনার কার্ডে টাকা নেই, আপনি ব্যাংকে যোগাযোগ করেন। ডেজির নেশা যেন কেটে গেল কথাগুলো শুনে। সে পাগল প্রায় হয়ে গেল। তার বাবার রেখে যাওয়া কোটি কোটি টাকা সম্পদ সে এক বছরের মাথায় কিভাবে খরচ করে ফেললো তার মাথায় আসছে না। আরো 6 মাস পরে ডেজি একটা বিল্ডিং এর সামনে বসে ভিক্ষা করছে। এমন সময় একটি লোক বের হতেই তার পা ধরে বলল, আমাকে কিছু ভিক্ষা দেবেন? তারপর সে মুখের দিকে তাকাতেই যেন কেঁপে উঠল। সে দেখলো এটা তো সেই ভিখারি ছেলেটা, কিন্তু তাকে দেখে মনে হচ্ছে সে এখন আর ভিক্ষা করে না, তার পোশাক অনেক ভালো মানে। দ্রুত উঠে দাঁড়িয়ে বলল, এই ছেলে, তুমি এখানে কি করছো? তুমি তো ভিক্ষা করতে, আপনার নিয়তি তাহলে আপনাকে এখানে নিয়ে এসেছে। আমি ধারণা করেছিলাম আপনার পরিণতি একদিন এরকমই হবে। সেদিন আমি আপনার বাবাকে যে কথাগুলো বলেছিলাম সেগুলো মিথ্যে গল্প নয়। সেদিন আপনাদের বাড়ি থেকে বের হওয়ার পর রাস্তায় একটা বৃদ্ধ মহিলাকে অ্যাক্সিডেন্ট হতে দেখে আমি তাকে ধরে হাসপাতালে নিয়ে যাই। পড়া অবস্থা খুব খারাপ ছিল, কিন্তু জ্ঞান ফিরলে উনি আমাকে বলে আমার পরিবার বলতে কেউ নেই, আমার কিছু টাকা আছে, সেগুলো আমি হয়তো এতিমখানায় দিয়ে দিতাম, কিন্তু এখন মনে হচ্ছে তোমার মতো একজন ভালো মানুষকে দিয়ে দিতে পারি, তুমি টাকাগুলো কাজে লাগাবে। ডেইজি অবাক হয়ে তার কথা শুনছে। তারপর তিনি মারা যাওয়ার পর তার জমানো টাকাগুলো ছিল, সেগুলো নিয়ে আমি চিন্তা করলাম একটা ব্যবসা করার। আল্লাহর রহমতে আমি ব্যবসায় সফল হই, তারপরে বাড়িটা কিনেছি। আপনার আর আমার মধ্যে মিল কি জানেন? আমি আর আপনি দুজনেই ভাগ্য করে কিছু অর্থ সম্পদ পেয়ে গেছি, আর আমাদের মধ্যে তফাৎ হচ্ছে আপনি সেই টাকাগুলো পেয়ে দুহাতে লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, আর আমি সেই টাকাগুলো ব্যবহার করে নিজের জীবনটা সুন্দর করে নিয়েছি। ছেলেটা চলে গেল। ডেইজি অঝরে কাঁদতে লাগলো তার ভুলের জন্য। সম্মানিত ভিউয়ার্স, বসে বসে খেলে একদিন যক্ষের ধন শেষ হয়ে যাবে, তাই আমাদের সবাইকে কর্মঠ হওয়া উচিত। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনায় অভিক।